আল্লাহ পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেন প্রশ্ন করছেন কয়ু তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল্লাম ওয়ালাল জিহাদুফি সাবিল্লা আল্লাহর পথের জিহাদু কি নয় আমরা তো জানি ইসলামে সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথে জিহাদ। তো নবী সাল্লাল্লাহু বলছেন ওয়ালাল জিহাদ ওয়াল জিহাদু ফী সাবিলিল্লাহ আল্লাহর পথের জিহাদও নয়। আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালি ফলাম ইয়ারজি' মিন দালাইকা বিশাই। কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই। মানুষে শহীদ হয়ে গেছে। এই ব্যক্তির কথা ভিন্ন।